আজকে রজব মাসের মঙ্গলবার যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি গুণামাফের দোয়া শুধুমাত্র পাঁচবার পড়ুনি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত গুনা আছে আল্লাহ সমস্ত গুণাগুলো সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে আল্লাহ একবার পাঠ করবেন আর জীবনের সব গুনা ক্ষমা করে দিবে আল্লাহ এই চোখ দিয়ে কতই না গুনা করেছেন টিভি দেখেছেন সিনেমা দেখেছেন এই চোখের গুনাহের কারণে একেবারে আপনি আল্লাহ রাব্বুল আলমিনের হয়তো অপছন্দনীয় হয়ে আছেন কারণ যে ব্যক্তি চোখ দিয়ে গুণা করবে টিভি দেখবে সিনেমা দেখবে গুনাহের দিকে তাকাবে তাকে জাহান নামের মধ্যে গরম সীসা গলিয়ে চোখের মধ্যে দেওয়া হবে না তাই চোখ যদি আপনি গুনাহ থেকে মুক্ত করতে চান নিষ্পাপ করতে চান নবীজির শিখানো এই ছোট্ট দোয়াটি পাঠ করুন চোখ দিয়ে যত গুণা করছেন সব গুণা মাফ আর একটি গুণাও জীবনে করবেন না এবং এই কান দিয়ে যত গুণা করেছেন গুনাহের কথা শুনেছেন গান শুনেছেন বাজনা শুনেছেন

জীবনটাকে পবিত্র করে দিবে অবাহ একবার অনেকে আছেন খুব চালাক চোখে গুণা করে না জবানে না কানেও না কিন্তু অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করতে থাকে তাদের কিন্তু মারাত্মক গুণা আপনি গুনাহের চিন্তা ভাবনা করে মজা নিবেন আপনি গুণা করেছেন যত গুণা এই অন্তরে করেছেন সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটা পাঠ করবেন আর আল্লাহকে বলবেন আর জীবনে গুণা করব না সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করার সাথে সাথেই মুহূর্তের মধ্যে সব গুণাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে আল্লাহু আকবার মোট কথা আপনার যৌবনকালের কালের আপনার জীবনের কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুণা আছে সমস্ত গুণাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে আর কখনো গুনাহের দিকে যাবেন না এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকে আছেন অভাব অনটনের মধ্যে আছেন রিজিকের মধ্যে মধ্যে বরকত নাই খুব সমস্যার আছেন এবং ইনকাম করে ঠিকই কিন্তু সব টাকা পয়সাগুলো চলে যায় আবার অনেকের ফ্যামিলির মধ্যে ঋণগ্রস্ত আছে অনেক ইনকাম ভালো না টাকা পয়সা নাই ঠিক মতো খাবার খেতে পারে না মানে খুব সমস্যার মধ্যে আপনারা আছেন আল্লাহ রসুল আল্লাহর নবীজি ছোট্ট একটি দোয়ার কথা বলেছেন এই দোয়াটি পাঠ করলে ধনী হওয়া যায় অভাবকে আল্লাহ দূর করে রিজিকের মধ্যে আল্লাহ বরকত দেয় প্রচুর এবং যারাই এ দোয়াটি পড়ে তারাই উপকৃত হচ্ছে আপনিও একশো পার্সেন্ট উপকৃত হবেন মন থেকে আপনারা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে আপনি দোয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ কোন দিনের দোয়া কবুল হয়ে যায় বলা যায় না এবং আপনাদের ঘরের যারা ইনকাম করে যারা কাজ করে চাকরি করে আল্লাহ তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখবে ভালো রাখবে ভালো না রাখলে কীভাবে টাকা আসবে এই জন্যে তাদেরকে ভালো রাখবে সুস্থ রাখবে রেজেকে বরকত দিবে টাকা ধন সম্পদ টাকা পয়সা আসার আল্লাহ ব্যবস্থা করে দিবে আল্লাহ যাকে না দেয় পৃথিবীর কেউ তাকে বড় করতে পারে না আর আল্লাহ রাব্বুল আলমিন যাকে ধন সম্পদ দিবে পৃথিবীর কেউ তাকে রাখতে না তাই অবশ্যই ধনী হওয়ার দোয়াটা পড়ুন আল্লাহ তারা আপনার ভাগ্যকে ইনশাল্লাহ পরিবর্তন করে দিবে নেবেজি বলেছেন মানুষের ভাগ্য মানুষের মানুষের তগদির পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে আপনি আজকে দোয়াগুলো পাঠ করে আল্লাহর কাছে চাইবেন আপনার যদি নাও থাকে আল্লাহ তারপরও আপনাকে দিয়ে দিবে আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে পয়সা দিয়ে আপনার স্বচ্ছতা দান করাবে এবং আপনারা অনেকেই আছেন যে মনে মনে আল্লাহর কাছে অনেক কিছু চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না দোয়াও করছেন পাচ্ছেন না নেবিজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন আপনি একটি ছোট্ট পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দিবে তাই অনুরোধ করব। আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন আমি যেভাবে ভেঙে ভেঙে পড়াবো আল্লাহ রজব মাস চলছে খুব সম্মানিত মাস রজব মাসের আজকে মঙ্গলবার যেই কোনো সময় ভিডিওটা দেখবেন অজু ছাড়াও আপনি আমার সঙ্গে দোয়াগুলো পড়তে পারেন মহিলা মা বোনেরা যখন নামাজ থাকে না তখনও আপনারা এই আমলগুলো করতে পারেন ভিডিওটা দেখে তখন আপনি আমল করতে পারেন কোনো সমস্যা নেই ইনশাল্লাহ চলুন তাহলে প্রিয়দিনই ভাই এবং বোনেরা আমরা আমলটির দিকে চলে যাই সর্বপ্রথম আপনাকে জানতে হবে কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয় দোয়াটি ফাট করলেই কিন্তু ক্ষমা করে দিবে না আল্লাহ আপনাকে শর্ত আছে আপনি আল্লাহকে ওয়াদা দিতে হবে আল্লাহর সঙ্গে কথা দিতে হবে যে আল্লাহ জীবনে যত গুণা করেছি অন্যায় করেছি আর গুণা করব না এই কথাটা বলাটা সহজ মুখে কিন্তু অন্তর থেকে একেবারে গুনাহের তিক্ততা প্রকাশ করে হিম্মত করাটা খুব কঠিন এই জন্য আপনাকে এই কঠিন কাজটা করতে হবে আপনি একেবারে আল্লাহ রব আলামিনকে ওয়াদা দিবেন যে আল্লাহ আমি জীবনে আর কখনো গুনাহের দিকে যাব না এটা কিন্তু রজব মাস আপনি যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেবে এই মাসের মধ্যে নবীজি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেছেন বেশি বেশি আমল করেছেন আপনিও করুন এটা আল্লাহর মাস এই রজব মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ মারামারি হানাহানি কাটা সব নিষেধ করে দিয়েছে আল্লাহ আপনি আল্লাহর কাছে বলবেন এটা হচ্ছে আল্লাহর মাস আল্লাহ কাছে বলবেন আল্লাহ জীবনে যত গুণা করেছি অন্যায় করেছি গো আল্লাহ আর জীবনে একটা গুণও করব না ভুল করব না তারপরে আপনি সেই ছোট্ট দোয়াটি পাঠ করবেন আল্লাহ তালা সঙ্গে সঙ্গে আপনার জীবনের গুণাগুলো ক্ষমা করে দেবে নবীজি ওয়াদা করে বলেছেন তাই চলুন আমরা সর্বপ্রথম আমলটা শুরু করে দিচ্ছি প্রথমে দুরুদ শরীফ আপনাকে পাঁচ বার পাঠ করতে হবে দুরুদ শরীফ নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচ বার দুরুদ শরীফ পড়ুন পঞ্চাশটা রহমত এখনি আপনার উপরে নাজিল হবে পঞ্চাশটা গুণা আল্লাহ ক্ষমা করে দিবে পঞ্চাশটা নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে চলুন তাহলে আমরা দুরুদ শরীফ পাঠ করে নিই নবীজির সানে পাঁচটি বার আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়ুন ইনসাউল্লা দুর শরীফটা পড়ুন সাহোলিসাল্লাম সাল্লাহিসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য প্রথমে আল্লাহ রব্বুল কে বলুন আল্লাহ জীবনে যত গোনা করেছি ভুল করেছি করেছি আল্লাহ জীবনে আর কখনো অন্যায় করব না। তুমি দিও এই করবো আপনি তারপরে আপনি গোনা মাফের দোয়াটি করুন আশা করি আপনি বলতে পেরেছেন আল্লাহ জীবনে যত গোনা করছি ভুল করছি অন্যায় করছি আর হের দিকে যাবো না আশা করি আপনারা বলতে পেরেছেন এখন বলুন আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দিও তারপর আপনি এই দোয়াটা নোবেজের শিখানো গোনামাফের দোয়াটা আপনি পাঁচবার করুন পড়ুন আমার সঙ্গে আস্তা গো ফেরল্লাহ আল্লাহ আবার পড়ুন আ أستغفر الله العظيم إن الله غفور رحيم أستغفر الله العظيم إن إن الله <سؤال> غفور رحيم. أباربولون استغفر الله العظيم. إن الله غفور رحيم. أستغفر الله العظيم. ইন্নাল্লাহা গফুরুর রহিম আপনাদের পরিবার সংসারের মধ্যে যাবতীয় অভাব টাকা পয়সা ধন সম্পদে নাই নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন আল্লাহ আপনার জন্য রিজিকের দরজা খুলে দিবে চতুর্দিক থেকে আল্লাহ রিজিক আসা সহজ করে দিবে ব্যবস্থা করে দিবে আপনি ঋণগ্রস্ত থাকলে ঋণকে পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবে এই আমলগুলো যেই সমস্ত মহিলা মা বোনেরা ভাই বোনেরা করছে প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিকের মধ্যে বরকত দিচ্ছে অভাব অনটন আস্তে আস্তে দূর করে দিচ্ছে যারা চাকরি করে যাদের ও আপনারা খেয়ে থাকেন আমরা খাই তাদের শরীরটাকে আল্লাহ সুস্থ রাখবে যারা চাকরি করে তাদের বিপদ আপদগুলো দূর করে দিবে এভাবে আপনি আস্তে আস্তে ধনী হয়ে যাবেন অভাব চিরতরে আপনাদের থেকে দূর হয়ে যাবে ইনশাল্লাহ মনোযোগ সহকারে নবীজির ইনশাল্লাহ আল্লাহ আপনাকে ধনী বানাবে আপনার ভাগ্যকে পরিবর্তন করবে ইনশাআল্লাহ পাঠ করুন আল্লাহ

ওয়াতুকা ওয়াল ওয়াফা যাদের মনের আশা পূরণ হয় না নবীজির শেখানো ইসমে আজম দোয়াটি পাঠ করুন একজন সাহাবি আল্লাহর কাছে দোয়া করছে দোয়া করার সময় এই বাক্যগুলো পাঠ করেছে এই দোয়াটি পাঠ করেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে শুনতে পেলেন এবং আল্লাহর নবীজি বললেন ও আমার সাহাবাই কেরামরা শোনো শোনো ওই যে ব্যক্তি আমার দোয়া করেছে আল্লাহর কাছে যেই দোয়াটি পাঠ করেছে যেই বাক্যটি পাঠ করেছে আল্লাহর কসম করে বলছে যে আল্লাহর হাতে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের প্রাণ আছে ওই আল্লাহর কসম এই ব্যক্তি যেভাবে দোয়া করেছে এই ইসমে আজমের মাধ্যমে যদি কেউ দোয়া করে এই দোয়াটি পাঠ করে যদি আল্লাহর কাছে কোনো আল্লাহ কেউ চায় আল্লাহ কখনো না আল্লাহর যা চাইবে তাদেরই যদি কল্যাণ হয় আল্লাহ দুই দিন আগে আর পরে অবশ্যই আল্লাহ সেই জিনিসটাকে তাকে দিয়ে দিবে বিশ্বাস রেখে আপনাকে পড়তে হবে ইসমে আজম দোয়াটা সকলে বলে

أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له. Ooh, <laughs>

আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবেন ইনশাল্লা নবীজি বলেছেন আপনার ভাগ্যকে দোয়ার মাধ্যমে আল্লাহ পরিবর্তন করে দিবে মন থেকে দোয়া করুন আল্লাহিন আল্লাহাম তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা আজকে রজব মাসের মঙ্গলবারে শ্রেষ্ঠ আল্লাহ তোমার নবীজির শিখানো আয় আল্লাহ আমল করেছে গো আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ তোমার বান্ধবান্ধীদের আমল কে তুমি কবুল করে নাও জীবনে যত বেশি গুণা করেছে অন্যায় করেছে করেছে আল্লাহ পরিমাণ যদি থাকে দিকে তোমার রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আয় আল্লাহ আমাদের জীবনের যৌবনের সমস্ত কবিরা সগিরা জাহের বাতিনি প্রকাশ্যে গোপনে ছোট বড় আয় আল্লাহ সমস্ত গুণাগুলো আল্লাহ আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও আয় আল্লাহ রাব্বুল আলামিন হাতের গুনাহ পায়ের গুনাহ যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও নিষ্পাপ বেগুনা মাসুম আল্লাহ আমাদেরকে তুমি বানিয়ে দাও আয় আল্লাহ অনেক মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে তাদের রিজিকের মধ্যে অভাব অনটন আছে আল্লাহ টাকা পয়সা নাই আল্লাহ ঋণগ্রস্ত আছে খুব সমস্যার মধ্যে আছে ও আল্লাহ মহিলা মা বোনদের হাজবেন্ডের ইনকামের মধ্যে ছেলে সন্তানের ইনকামের মধ্যে তুমি বরকদার করে দাও অভাবকে দূর করে দাও তাদের স্বাস্থ্যকে সুস্থ রাইখো কামাই রুজির মধ্যে বরকদ দান করে দাও আয় আল্লাহ রব্বুল আলমিন রিজিকের যত বাধা আছে আল্লাহ সব বাধাগুলোকে কেটে দাও আয় আল্লাহ তুমি সবসময় আল্লাহ ভালো রাইখো সুস্থ রাইখো আল্লাহ আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তাও ফিকে দান করে দাও যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ অভাবকে দূর করে দাও যারা পেরেশানির মধ্যে আছে যন্ত্রণার মধ্যে টাকা পয়সার জন্য আল্লাহ যন্ত্রণা গুলোকে দূর করে দাও অভাব নটন গুলোকে দূর করে দাও সকলকে তুমি ধনী বানাও আয় আল্লাহ রব আলামিন তোমার বান্দা বান্দিদের অনেকের মনে আশা পূরণ হয় না আল্লাহ যার মনের মধ্যে যেই নেকাশাগুলো আছে আল্লাহ সকলের মনের নেকাশাগুলো তুমি পূরণ করে দাও আয়া আল্লাহ হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বর করে দাও আয় আল্লাহ জীবন একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তাও দান করে দাও আয়া আল্লাহ অনেকের বিবাহ হচ্ছে না বিবাহের ব্যবস্থা করে দাও অনেকের সন্তান হচ্ছে না আল্লাহ সন্তান ব্যবস্থা করে দাও আয় আল্লাহ রব্বুল আলামিন তোমার বান্দা বান্দিরা যারা প্রতিদিন আমলগুলো করে আল্লাহ গান বাজনা সিনেমা না দেখে আয় আল্লাহ ঘন্টার পর ঘন্টা ইসলামিক ভিডিও গুলো দেখে আল্লাহ কাটায় আল্লাহ সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ যে সমস্ত মহিলা মা বোনেরা রোজা রেখেছে রজব মাসের মধ্যে আল্লাহ সবগুলো রোজাকে তুমি কবুল ও মঞ্জুর করে করে নাও আল্লাহ সবে মেরাজ রাত্রিতে আল্লাহ আমরা আবাদত করে তাও ফিকে দান করে দাও সবাই মেরাজার একটা রোজা রাখার তাও দান করে দাও আয় আল্লাহ জানি না কোন দিন জানি হজরতে মারা কল নাও চলে আসে গো আল্লাহ নবীজুল সেলাই দোয়াকে কবল ও মেনজুর করে নাও আয় আল্লাহ সেই কঠিন মুহূর্তে যখন হজরত মারা কল নাও চলে আসবে আল্লাহ সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখির নবী মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের চেহারাটা আমাদের চোখের সম্মুখে

ইসলামিক ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখে আমল করেন কতই না ধন্য আপনারা আল্লাহ একবার আপনাদের কপালটাই অনেক ভালো আল্লাহ সব সময় এভাবে দিনে আলোচনাগুলো শোনার তাওফিক দান করুক ভালো পথে রাখুক দিনের পথে রাখুক প্রত্যেকটা বিপদ আপদ থেকে আল্লাহ আপনাদেরকে বাঁচিয়ে রাখুক সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন ভিডিওতে একটি লাইক দিয়েছেন আল্লাহ দুইটি হাত উঠিয়ে বলছি তোমার বান্দা বান্দাদেরকে তুমি কবুল করো মেনজুর করো আমাকে যেভাবে তোমার ঘরকে স্পর্শ করার সুযোগ করে দিয়েছো ধরার আল্লাহ তোমার বান্দা বান্দাদেরকেও কবুল করো মেনজুর করো মনের আশা পূরণ করো আমিন আজ যে পর্যন্তই আবার অন্য কোন ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে